যেমন এই যে একটু আগে, আমি জানি না কথাটাকে কে কিভাবে নেবেন, এতদিনে মঞ্চ ছিল অন্য একটা দলের, যদিও এটা আমরা মুসলিমরা বলতেছি ওয়াজ মাহফিল, কিন্তু এখানে সবচেয়ে বেশি ইন্টারফেয়ার করে ওই রাজনীতিবিদরাই। এতদিন ছিল একটা দলের আন্ডারে, আমরা যখনই কথা বলতাম ওই দলের নেতারা এসে তাদের নেত্রীদের গুণগান গাইতো, তাদের কৃতিত্ব তুলে ধরতো। ওইটা বাদ হয়ে গেছে, এখন আরেক দলের লোকেরা আসছে। এখন ওনারা এটা কিভাবে নেবেন জানি না, কিন্তু এরাও কিন্তু মুসলিম, মুসলিম না বলতেছে এটা ওয়াজ মাহফিল, কিন্তু এখানে এসে যখন ওই দলের লোকেরা তাদের নেত্রীর গুণগান গাইতো, এটা যখন আপনাদের পছন্দ হয় না, আজকেও কিন্তু আপনারা ওই একই চরিত্রের কাজ করতেছেন। আপনারা এসে আপনাদের নেতা নেত্রীর গুণগান গাচ্ছেন, অথচ আপনি মুসলিম, আপনি আল্লাহর গুণগান গাবেন কবে? বলেন, আপনি আল্লাহর গুণগান গাবেন কবে? এটা মুসলিমের চরিত্র। মুসলিম সবসময় আল্লাহর মর্যাদা নিয়ে কথা বলবে। আমরা হুজুর বিদায় যে আল্লাহর কথা বলবো, আর আপনি মুসলিম হুজুর না বিদায় আপনি যার তার কথা বলবেন, এটা কি মেনে নেওয়ার যোগ্য? না, কারণ আপনি মুসলিম তো। মুসলিম সব সময় আল্লাহর কথা বলবে, আল্লাহর দলের থাকবে, ইসলামের পক্ষে থাকবে। এখানে আমি না হয়ে আপনিও হতে পারেন, হোক না আপনার দাড়ি নাই তাতে কি, কিন্তু আপনি মুসলিম তো। যখন মুসলিমের ইসলামের ব্যাপার আসবে তখন আর দাড়ি আছে না না আছে এটা দেখা দেখি নাই, সে স্কুলে পড়েছে না মাদ্রাসায় পড়েছে এটা দেখা দেখি নাই। ব্যাপার যখন হবে ইসলামের তখন হবে আমি মুসলিম। পরিচয় একটাই, কি? আমি মুসলিম। এটাকে খেয়াল রাখতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলিমদের চরিত্র হলো মুসলিম আল্লাহর জন্য বেঁচে আছে, আল্লাহর জন্য মরে যাবে, কোন ব্যক্তির জন্য না। এটা হচ্ছে মুসলিমদের থিওরি। আমরা কোনো দল করি না, তাতে কি আসছে, কি আসে যায়? এর মানে এই না যে আমরা তাদেরকে ডিনাই করতেছি বা প্রত্যাখ্যান করতেছি। একটা রাষ্ট্র চালাতে গেলে রাজনৈতিক দল থাকতেই হবে, কারণ নাহলে দেশ পরিচালনা করবে কারা? কিন্তু মুসলিম হিসেবে আমাদের মাথায় তো একটাই থাকতে হবে যে দেশ চলবে ইসলামিক নীতিতে, তাহলে তো আল্লাহ ধরবে তো। না হলে আপনি আমাদের হুজুরদের কথা উড়ে উড়ে ফেলে দিলেন, আপনি মরতেন না? মরলে আপনাকে আল্লাহ ধরবে না? তাহলে এই টেনশন আছে আমাদের কারো? অধিকাংশ মানুষ বেখবর। সে মনে করে যে আমি দুনিয়াতে হয়তো ভালো কিছু করতেছি, না, ভালো তখনই হবে যখন আল্লাহর জন্য করবেন। সেটা যে কোনো দলের অন্তর্ভুক্ত হন না কেন, আপনি আপনার কাজ থাকতে হবে আল্লাহকে সন্তুষ্ট করার মতন কাজ, তাইলে আপনি নাজাত পাবেন, না নাজাত পাবেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে কেন পাঠিয়েছেন? এই খেলতামশা করার জন্য না, নিজের ভাইয়ের সাথে দ্বন্দ্ব শত্রুতা করার জন্য নয়। এটা কেউ না কেউ দায়িত্ব নেবে, কিন্তু আমাদেরকে মুসলিম হয়ে বাঁচতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন জমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদত করার জন্য। আমাদের সবার সৃষ্টি হয়েছে আমাদের আল্লাহর ইবাদত করার জন্য। এই কোরআন এটা শুধু হুজুরদের কিতাব না, এটা পুরো পুরো পৃথিবীর মানুষের কিতাব, বরং এটা মুসলিমদের হিদায়াতের কিতাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে নূর বলেছেন। যারা আজকে কোরআনটাকে প্রত্যাখ্যান করেছেন জীবনের সব অ্যাঙ্গেল থেকে, আপনি জেনে নেন কাল কিয়ামতের মাঠে খুব চরমভাবে আপনি ফেঁসে যাবেন। যে রাসূলকে আপনি বলতেছেন আপনার পক্ষে সাক্ষী দেবেন, বরং এই কোরআন আমাদেরকে রাসূল আল্লাহ জানিয়েছেন এই রাসূল এবং কোরআন তোমার বিপক্ষে সাক্ষী দেবে। আপনি দেখে নেন কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকান 25 নম্বর সূরা 30 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াকাল রাসূল, সেই দিন রাসূল বলবে, ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার এই জাতি কোরআনটাকে তো গ্রহণ করেছে কিন্তু পরিত্যক্ত বস্তু হিসেবে। এরা বলে যেটা আল্লাহর কালাম, কিন্তু এটা তার ব্যক্তি জীবনে কোনো উপকারে আসে না। এই কোরআন দিয়ে না সে কোনো ফয়সালা করে, না কোরআনের কোনো আইন মানে, না কোরআনের কোনো আয়াত পড়ে, না কোনোদিন বোঝার চেষ্টা করেছে যে আমার রব আমাকে কি বলেছে। অথচ আমরা বলতেছি এটা আল্লাহর কালাম, অথচ এই কালামটাকে আমরা সামান্যতম মূল্যায়ন করতেছি না। আপনি ফেসে যাবেন কাল কিয়ামতের মাঠে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম মুসলিম হাদিস কোট করেছেন, যেটা আপনি তাহারাতের প্রথম হাদিস পেয়ে যাবেন, 422 নম্বরে রয়েছে। রাসূল বলেছেন, আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইকা, কোরআন তোমার পক্ষে না হয় তোমার বিপক্ষে সাক্ষী দেবে, ছাড়বে না কাউকে। এই কোরআন যেমন আমাদের মর্যাদার জন্য নাযিল হয়েছে, এই কোরআন আমাদেরকে ডুবানোর জন্য নাযিল হয়েছে। জেনে নেন, যারা গ্রহণ করে নেবে তারা মুক্তি পেয়ে যাবে, যারা ছেড়ে দিচ্ছে তারা প্রত্যেকটা কাল কিয়ামতের মাঠে চরমভাবে ফেসে যাবে। অতএব আমাদের মুসলিমদেরকে সবসময় নাজাতের কথাটা চিন্তা করতে হবে যে আমার পরকাল ঠিক থাকে কিনা। দুনিয়া আপনি যা খুশি করেন, কিন্তু পরকালকে ঠিক রেখে এমন কোন কাজ কোন মুসলিম করতে পারে না যেটা করলে তার পরকাল ধ্বংস হয়ে যাবে, এটা করলে তার জীবনের সবকিছু শেষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সূরা জুমার 39 নম্বর সূরার 7 নম্বর আয়াতে এটা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, ফাবুদু মা শি'তুম মিন দুনি, তোমাদেরকে ভালো মন্দ সবকিছু জানিয়ে দেওয়া হয়েছে, এখন তোমার মর্জি, যার তার ইবাদত করো, তুমি বুঝবা। ফাবুদু মা শি'তুম মিন দুনি কুল ইন্নাল খাসিরিনা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামাহ আলা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আল্লাহ বলেছেন যেই ব্যক্তি নিজের এবং নিজের পরিবারের ক্ষতি করেছে, কিয়ামতের দিন এই ব্যক্তি হবে স্পষ্ট ক্ষতিগ্রস্ত ব্যক্তি, আর এটাই হচ্ছে প্রকাশ্য ক্ষতি। অতএব যেই ব্যক্তি নিজের ক্ষতি করেছেন, নিজের পরিবারের ক্ষতি করেছেন, আপনি কিয়ামতের মাঠে ক্ষতিগ্রস্তদের একজন হবেন। এই জন্য বাঁচার পথ হলো ইসলামটাকে মেনে নেওয়া, ইসলাম মোতাবেক চলা, যেটা আজকে অধিকাংশ মানুষ ভ্রুক্ষেপ করতেছেন না।
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলো স্মরণ করিয়ে দিয়েছেন যে মুসলিম অনেক দামি জিনিস, এই মুসলিমত্বটাকে কদর করতে হবে, যেটা আপনি হেলায় ফেলায় খেলতামশা করে আপনার লাইফটাকে ধ্বংস করে দিচ্ছেন। আপনি টের পাচ্ছেন না যে প্রতিদিন যা কিছু করা হচ্ছে এগুলো কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নোট করতেছেন। একটা মুখের জবানের কোনো উচ্চারিত শব্দকে ছেড়ে দেওয়া হয় না, সেটা আপনার আমলনামার মধ্যে কিন্তু লেখা হচ্ছে, সেটা ভালো হোক বা মন্দ হোক। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা আমাদেরকে জানিয়েছেন, যেটা আপনি 50 নম্বর সূরার 18 নম্বর আয়াতে পেয়ে যাবেন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমার জবান থেকে এমন কোন জুমলা উচ্চারণ হয় না যেটা ফেরেশতারা নোট না করে ছেড়ে দিচ্ছে, সেগুলো নোট হচ্ছে। আর এই লেখাটা এত মারাত্মক লেখা হবে, আপনার সামনে যখন সেই কিতাবটা পেশ করে দেওয়া হবে আপনি দেখতে পাবেন সেখানকার পাপ দেখলে প্রত্যেকটা ব্যক্তির চেহারা কালো হয়ে যাবে, যেটা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, যেটা আপনি সূরা কাহাফ 18 নম্বর সূরার 49 নম্বর আয়াতে পেয়ে যাবেন। তাতে আল্লাহ বলেছেন, ওয়াউদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে নবী, আপনি দেখতে পাবেন কিয়ামতের মাঠে যখন প্রত্যেকের আমলনামা তার সামনে খুলে দেওয়া হবে, সেই কিতাবের মধ্যে যা লেখা আছে প্রত্যেকটা ব্যক্তি দেখার পরে আশ্চর্য হয়ে বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, এটা তো একটা আশ্চর্যজনক কিতাব। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, একটা ছোট একটা বড় কোনো কিছুকে বাদ রাখা হয় নাই, একবারে সব টাইম সাথে লেখা হয়েছে। সেদিন রেজাল্টটা কি হবে? কিন্তু আমরা কি ভ্রুক্ষেপ করি যে আমার জীবনটা যে আমি হেলায় ফেলায় পার করে দিচ্ছি, বিচার যখন শুরু হবে তখন আমার উপায়টা কি হবে? এটা মুসলিমদেরকে একটু চিন্তার সাথে নিতে হবে। তা আজকের মূল মেসেজটা যেটা দিতে চেয়েছিলাম, আমি আজকে শাসাতে আসি নাই, মূলত চেয়েছিলাম যে আপনি ইসলামের একটা ভদ্রতা শিখেন, আপনি আল্লাহকে চেনার চেষ্টা করেন, আপনার জীবনের সময়টা একটু মূল্যায়ন করার চেষ্টা করেন।